বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো, কবরের প্রথম রাত এমন কঠিন হবে, এমন ভয়াবহ কঠিন হবে। বিশ্বনবী বললেন, সাহাবীরা শোনো, ওই কবরটা কেমন কঠিন হবে। যেদিন মানুষকে কবরে শোয়ানো হবে, যেদিন মানুষকে যেদিন কবরে শোয়ানো হবে, বিশ্বনবী বললেন, সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো কেমন সেই রাতটা কেমন কঠিন হবে? বিশ্বনবী সাহাবীদেরকে দেখালেন, এই যে দুহাতটা আমি ঢুকিয়ে দিলাম, এটার অর্থ কি বুঝো সাহাবীরা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুঝি না। এইবার রাসূল বললেন, সাহাবীরা শোনো, যারা দুনিয়াতে যারা আমল করে নাই, যারা নামাজ পড়ে নাই, যারা রোজা করে নাই, যারা হজ করে নাই, যারা ইসলাম মানে নাই, তাদের রাতটা এমন কঠিন হবে, দুই পাশের পাঁজরের মাটিগুলো ভেঙে দিবে। দুই পাশের কবরের দুই পাশের মাটিগুলা এমন ভাবে চাপ দিবে, এক পাঁজরের হাড়গুলা অন্য পাঁজরে ঢুকে যাবে। আবার এমন আযাব হওয়া শুরু করবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা তোমরা শোনো, যেই মানুষগুলা ফজরের জামাত যারা পড়ে নাই, ওই সময় এমন একটা ফেরেশতা আসবে, এমন একটা সাপ আসবে, এমন একটা সাপ আসবে, যেই সাপটা দুনিয়ার জমিনে যদি একবার যদি নিঃশ্বাস ফেলে, আর দুনিয়ার জমিনে কোনো সবুজ ঘাসপালা হবে না, কোনো তৃণলতা জন্মগ্রহণ করবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো সাহাবীরা তোমরা শোনো, এই মানুষটা যারা বেনামাজি যারা থাকবে, যারা নামাজ পড়বে না, যারা রোজা করবে না, হজ করবে না, যারা যাকাত দিবে না, কোরআনের কথাগুলো যারা মানবে না, এইরকম সাপ একবার ঠুকুর দিবে, অনেক মাইল গর্ত হয়ে তারা আবার দূরে চলে যাবে। আবার এই সাপটা তাদেরকে আবার টেনে ওঠাবে, আবার জিজ্ঞাসা করবে, তুমি জোহরের মুসল্লি ছিলে কিনা? আবার বলবে, না না, আমি জোহরের মুসল্লি ছিলাম না। আবার বলবে, জোহরের মুসল্লি ছিলাম না। এই সাপটা আবার দংশন করবে, দংশন করে আবারও মাটির নিচে দিয়ে দিবে, আবার টেনে উঠাবে। এইভাবে জিজ্ঞাসা করবে, আসর পড়েছিলে কিনা, জিজ্ঞাসা করবে মাগরিব পড়েছিলে কিনা, জিজ্ঞাসা করবে এশা পড়েছিলে কিনা। আপনি ফজরের মুসল্লি ছিলেন না, এশারও মুসল্লি ছিলেন না, জোহরেরও মুসল্লি ছিলেন না, আসরেরও মুসল্লি ছিলেন না, মাগরিবের মুসল্লি ছিলেন না, এশারও মুসল্লি ছিলেন না। আর এভাবে যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত কবরের শাস্তি হতেই থাকবে।
এমন কঠিন শাস্তি হবে, এমন কঠিন ভয়াবহ শাস্তি হবে। এই জামানার ভিতরে কত যুবক মানুষ মারা যায় কি যায় না? কথা বলেন, যায় কিনা? আবার অনেক মুরব্বীরা মারা যায় না, আবার অনেক মুরব্বীদের অনেক বয়স হয়েছে, তারা ইন্তেকাল করেনি। আবার কত যুবকেরা আছে তারা মারা গিয়েছে কিনা। সুতরাং নিজের জীবনের জন্য আল্লাহর কাছে আমল করা দরকার আছে না নাই? নিজেদের জীবনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষের জন্য জরুরি। রব্বুল আলামিনকে এইভাবে যখন জিজ্ঞাসাবাদ করা হবে, কবরের ভিতরে ফেরেশতা আসবে, ফেরেশতা এসে বলবে, মান রব্বুকা, তোমার রবকে। দুনিয়ার জমিনে আল্লাহকে একটা সেজদা দিলেন না, দুনিয়াতে আল্লাহর কোনো গুণগান গাইলেন না, দুনিয়াতে কোনো আল্লাহর কোনো কোনো কিছুই করলেন না। যখন ফেরেশতা এসে কবরের মাঝে যখন জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার রবকে, তখন আপনি তাকায়া থাকবেন, হায় আল্লাহ, আমি তো দুনিয়ার জমিনের কোনো রবকে চিনি না, আমি তো দুনিয়ার জমিনের কোনো রবকে চিনি না, আমি তো দুনিয়ার জমিনের কোনো রবকে চিনি না। যেই রবের সাজদা তো আমি কোনোদিন দেয় নাই, যেই রবের প্রশংসা আমি কোনোদিন করি নাই, যেই রবের আলোচনা আমি কোনোদিন শুনি নাই, যেই কোরআনের আলোচনা আমি কোনোদিন শুনি নাই, সেই রবকে আমি কিভাবে চিনব? আবার প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে? উত্তর নাই। মা দিনুকা, মান দিনুকা, তোমার দিন কি? আপনি চলাফেরা ছিল হিন্দুদের সঙ্গে, বন্ধুত্ব ছিল হিন্দুদের সঙ্গে, আপনি অনেক তন্ত্রমন্ত্র নিয়ে সমাজে আপনি চলেছেন, অনেক তন্ত্রমন্ত্র নিয়ে সমাজের ভিতরে আপনি চলেছেন, আপনি দিনও বুঝেন নাই, ইসলামকে বুঝেন নাই। কিয়ামতের ময়দানে প্রশ্নে যখন আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা যখন কবরে যখন জিজ্ঞাসাবাদ করবে, তখন আপনি তাও তো চিনবেন না। এবার তোমাকে জিজ্ঞাসা করা বলবে, মান নবিউকা, তোমার নবীকে? দুনিয়ার জমিনের নেতা ছিল আপনার অন্য কেউ, দুনিয়ার জমিনে সংস্কার করার জন্য অন্য মানুষকে আপনি বেছে নিয়েছিলেন, তখন আপনি মোহাম্মদ রাসূলুল্লাহকেও চিনবেন না। আপনারা বলেন তো, কবরের ভিতরে এই তিনটি প্রশ্নের জবাব যদি না দিতে পারেন, কপালে দুঃখ আছে না নাই? দুনিয়ার জমিনের কোনো কিছু হইলে একজন আরেকজনকে সহযোগিতা করতে পারে, কিন্তু কবর এমন জায়গা হবে, কিয়ামতের ময়দানে এমন কঠিন মুসিবত হবে, এমন কঠিন মুসিবতের জায়গা হবে যে রব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার কোনো সাহায্যকারী সেদিন থাকবে না। কিন্তু আল্লাহ সেদিনও আপনাদেরকে মাফ করতে চাইবে, সেদিনও আল্লাহ আপনাদেরকে ক্ষমা করতে চাইবে, সেদিনও আল্লাহ আপনাদেরকে মাফ করে দিবেন, সেদিনও আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?
এরপরে এভাবে যখন মানুষ জান্নাত জাহান্নামে চলে গেল, মানুষ জান্নাতের দিকে চলে গেল, মানুষ জাহান্নামের দিকে চলে গেল, বিচার হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এইবার একজন মানুষ থাকবে, যেই মানুষটা আল্লাহ রব্বুল আলামিনের কোনো প্রশংসাও করে নাই, তাসবিহও পড়ে নাই, যেই মানুষটা শুধু শুধু কালিমা পড়ে মুসলমান হয়েছিল। কোটি কোটি বছর যাবৎ জাহান্নামের ভিতরে জ্বলতেছে, হাজার হাজার বছর জাহান্নামের ভিতরে জ্বলতেছে। এইবার ওই বান্দাটা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার কি দয়া লাগে না? ও আল্লাহ তোমার কি মায়া লাগে না? হাজার হাজার কোটি কোটি বছর যাবৎ জাহান্নামের আগুনে জ্বলতেছি, আল্লাহ তুমি আমার দিকে একটু তাকাও না। দুনিয়ার জমিনে কত শুনেছি তোমার নাম রহমান আর তোমার নাম রাহিম, আল্লাহ আমার দিকে তাকিয়ে দেখো, জাহান্নামে পড়তে পড়তে অঙ্গার হয়ে গেছি। এইবার এইভাবে যখন ডাক দিবে, এইভাবে যখন ডাক দিবে, আল্লাহ বলবে, ও আমার ফেরেশতারা, ওই বান্দাটা দুনিয়ার জমিনে কোনো নামাজ কালাম পড়ে নাই, কোনো কিছু করে নাই, ওই বান্দাটা শুধু কালেমা পড়েছিল, ওই বান্দাটা শুধু কালেমা পড়েছিল, ওটাকে জাহান্নামের আগুন থেকে একটু বের কর, জাহান্নামের আগুন থেকে একটু বের কর। জাহান্নামের আগুন থেকে বের করবে। বের করার পর এইবার বান্দাকে এখানে হাজার হাজার বছর রাখা হবে। কিছুদিন পর আবার বান্দাকে আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বের করলা, কিন্তু এমন একটা জায়গায় আমাকে রেখেছো রব্বুল আলামিন, জাহান্নামের আগুনের নির্যাস ধোঁয়া এখন আমার শরীরে লাগে, জাহান্নামের আগুনের ছোঁয়া এখন আমার শরীরে লাগে। রব্বুল আলামিন তোমার কি মায়াও লাগে না, তোমার কি দয়াও লাগে না? এই বান্দাকে কোটি কোটি বছর জাহান্নামের আগুনে তুমি জ্বালিয়েছো, রব্বুল আলামিন আমাকে একটু জাহান্নামের আগুন থেকে একটু দূরে বের করে দাও না। আল্লাহ বললেন, এরপরে তো আর কিছু চাইবি না? কয় না আল্লাহ, এরপরে আর কিছু চাবো না। এইবার জাহান্নামের থেকে এইবার দূরে একটা জায়গায় তাকে দাঁড় করানো হলো। দাঁড় করানোর পর এইবার এখানে হাজার বছর তিনি থাকলেন। থাকার পর আবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এমন একটা জায়গায় তুমি রেখেছো জান্নাত আর জাহান্নামের মাঝখানে, ও আল্লাহ আমার তো জান্নাতের একটু কাছে আমাকে রাখা যায় না, জান্নাতের বাতাস পাইতে মন চায়। কন্যা সুবহানাল্লাহ, জান্নাতের বাতাস পাইতে মন চায়, রব্বুল আলামিন একটু জান্নাতের দিকে আমাকে একটু রাখো না। আল্লাহ বললেন, বান্দা তুই বলেছিলি আর কিছু চাইবি না, কই আল্লাহ আর কিছু চাবো না, শুধু এইটুকুই করো। এইবার বান্দাকে জান্নাতের একটু কাছে রাখা হলো। আপনারা বলেন তো জান্নাতের কাছে রাখলে জান্নাতের বাতাস পায় কি পায় না? আবার হাজার বছর এখানে থাকলেন। থাকার পর আবার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তোমার কি দয়া লাগে না, মায়া লাগে না? এই বান্দাকে হাজার বছর জান্নাতের গেটের সামনে ফালায় রাখছো, আল্লাহ একটু সময় দাও আমার, একটু একটু আর কিছু চাইবো না।
আল্লাহ আর কিছু চাইবো না, জান্নাতের গেটের সামনে আমার একটু রাখো। আবার জান্নাতের গেটের সামনে তারা রাখলেন, আবার হাজার বছর এখানে থাকলেন। থাকার পর জান্নাতের গেট দিয়ে জান্নাতের একটু বাতাস দেখা যায়, জান্নাতের নাজ নিয়ামতগুলা দেখা যায়। জান্নাতে তো সৌন্দর্য হবে, নাজ নিয়ামত দেখে তার আর মন টিকে না। এইবার হাজার বছর পর আবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তোমার কি মায়াও লাগে না, দয়াও লাগে না? আমার মতো নিরীহ একটা বান্দারে জান্নাতের গেটের কাছে রাখছো। আল্লাহ তোমার কাছে আর কিচ্ছু চায় না, শুধু আমাকে জান্নাতের ভিতরে একটু ঢুকার অনুমতি দাও, এরপর সব কিছু দেখে আবার চলে আসব। আল্লাহ কোনো জিনিস খাবো না, কোনো জিনিস ধরবো না। আল্লাহ তো রহমান আর রহিম। এইবার আল্লাহ বান্দাকে বললেন, আল্লাহ বান্দারে আর কিছু তো কোনো দিন চাইবি না। কই আল্লাহ আর কিছু চাবো না, শুধু জান্নাতে ঢুকার ভিতরে একটু অনুমতি দাও, কোনো জিনিসও খাবো না, কোনো কিছুই করবো না। আবার বলেন তো আল্লাহ বান্দার মনের কথা বোঝে কি বোঝে না? কো জান্নাতের ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিলেন। জান্নাতের ভিতরে ঢুকার পর আবার নাজ নিয়ামত দেখে, হাতে ধরে এটা করে সেটা করে, রব্বুল আলামিনকে এবার অনেক দিন পরে আবার বলবে, আল্লাহ তোমার বান্দারে জান্নাতে ঢুকাইছো, আবার বের করে দিবানি? আল্লাহ বলে, রে বান্দা শোন, তুই কোনো ইবাদত করস নাই, কোনো কিছু করস নাই, আমি তোর মনের ব্যাপারটা জানি। শুধু তুই এই ছোট্ট জান্নাত নয়, আমি রব্বুল আলামিন এমন জ্ঞানী, এমন দয়াময়, এমন এমন রহমান আর এমন রাহিম, এই বান্দা তোর মনের খবর আমি জানি। শুধু এইটা না, দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাত আমি তোমার কপালে লিখে দিয়ে দিলাম। আর একটু জোরে বল না সুবহানাল্লাহ। এরকম জান্নাত দরকার আছে না নাই? জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানো গো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানো গো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
প্রিয় ভাইয়েরা আমার, আলোচনার আমার বিষয়বস্তু ছিল অন্যরকম, কিন্তু আমাকে আলোচনা দেয়া হয়েছে বারোটার সময়। আসলে বারোটার সময় আলোচনা দিলে আপনাদেরও ধৈর্য কুলায় না, আমরা কথা বলতে পারি, আমাদের যদি কেউ না থাকে তবুও বলতে পারি, কিন্তু আসলে আলোচনাটা খুব সাজানো গোছানো আলোচনা ছিল, কিন্তু বিষয়বস্তু চেঞ্জ হওয়ার কারণে হয়তো আপনার মাইন্ড সেট আপটা অন্যদিকে ঘুরিয়ে চলে গেছে। অন্যদিন যদি সময় হয় আমি আবারও ইনশাল্লাহ আপনাদের সামনে কথা বলবো। বলেন ইনশা আল্লাহ। একটা সঙ্গীত শোনাতে পারি, এর বেশি কিছু না। আমাদের বাবা মা।